আসসালামু আলাইকুম। তো আজকে একটা হাদিস সম্পর্কে কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যারা মুসলিম তারা সবাই জানি আমাদের বিশ্বপিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিভাবে ইসলামকে, ধর্মকে, ইসলাম ধর্মটাকে শাসন করেছেন, ইসলাম ধর্মটাকে প্রাপ্ত একটা রূপ দিয়েছিলেন। দেখুন, নমরুদ যখন তাকে আগুনের মধ্যে ফেলাই দিয়েছিল, তারপরে সে বিচলিত হয় নাই, তারপর সে ভয় পায় নাই। মুসলিম তো এদেরকেই বলে। এই জন্যই এত সাহসতার কারণে কিন্তু ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক কাহিনী, অনেক বড়, যা বলা আমার পক্ষে সম্ভব না, যতটুকু জানি। তাহলে এই যে দেখেন, এত কিছুর পরে যখন তাকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, সেই আগুন দাউ দাউ করে জ্বলতে আছে, তারপরে সে বুকে সাহস নিয়ে আল্লাহর উপর হাওলা করে সে আগুনের ভিতরে চলে গেল। আল্লাহ পাক তখন কি বললেন, একটা আয়াত নাজিল করে দিলেন, কুলনা ইয়া রুকনি বারদাউ সালামুন আলা ইব্রাহিম। আগুন যেন ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পশম না পড়ে, এভাবে আগুনকে আল্লাহ পাক আদেশ করলেন। এই সাহস একমাত্র যারা আল্লাহওয়ালা, আল্লাহকে সাক্ষী রেখে যারা সবকিছু করতে পারে, তাদের পক্ষে এগুলো করা সম্ভব। আজ সারা বিশ্বের অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় মানুষ, হ্যাঁ, মুখে কত সুন্দর লেবাস, শারীরিকভাবে কত লেবাস, জুব্বা পরে সব জায়গাতে ঘুরে, চেহারা নুরানি চেহারা, কত সুন্দর চেহারা। এই সমস্ত মানুষগুলা যখন আল্লাহ বিরোধী কাজ করে তখন মনের মধ্যে খুব ব্যথা পায়, খুব কষ্ট পায়। যে লেবাস দিয়ে কিন্তু কিছু হয় না। আজ আল্লাহ পাক তাদেরকে পছন্দ করে, মায়া করে এত বড় নেতা বানাইলেন, আর তাদের সামনে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, তারা কিচ্ছু করতেছে না, শুধু একটা প্রতিবাদ, এটা অন্যায়। এইটুকুর জন্য কি আল্লাহ পাক আপনাদেরকে এত বড় বড় নেতা বানাইলো? হয়তোবা আমি ছোট মানুষ, আমার কথাগুলা সবাই শুনবেন না, গ্রাহ্য করবেন না, তারপরও কথাগুলো শুনবেন। আসলে এই কথাগুলোর মধ্যে কি কিছু রহস্য লুকিয়ে আছে কিনা। আমি সেই সমস্ত মুসলিম নেতাদেরকে অনুরোধ করব, যতদিন যা করছেন করছেন, আপনারাও একদিন কবরে যাবেন। তাই দুনিয়ায় এমন কিছু করে যান যে আপনাদের মরার পরে দুনিয়ার মানুষ যেন আপনাদেরকে স্মরণ করে, আপনাদের সুনামটা যেন গায়।
এমন কিছু কাজ করে যাবেন না যে ইহুদিদের মতো আপনাদেরকে গালিগালাজ করে, ইহুদির মতো আপনাদেরকে আচরণ শুনতে হয়, এটা যেন কখনোই হয় না। তাই বিশ্ব নেতাদেরকে আমি অনুরোধ করব, আহ্বান করব, সবাই মিলে পৃথিবীটাকে বাঁচান। সবাই যদি একভাবে এককভাবে কাজ করেন, অবশ্যই পৃথিবীর মুসলমানরা বাঁচব। আমি আজও বুঝি না কেন বিশ্বের মুসলিমরা এক হতে পারে না, অন্য সকল জাতি মুহূর্তের মধ্যে এক হয়ে যায়, কিন্তু আমরা মুসলিমরা কেন জানি এক হতে পারি না। তাই সবাই আসুন, আমরা কে কিভাবে থাকি বা না থাকি সেটা বড় কথা না, কে কিভাবে নামাজ পড়ি সেটা বড় কথা না, কে সুন্নি মুসলিম আর কে হানাফি এটা দেখার কোনো সময় নাই। আমরা যে মুসলিম এই চিন্তা করে, আমরা যে এক আল্লাহকে মানি এই চিন্তা করে সবাই এক হন, একই কাতারে দাঁড়ান, সবাই একই হাতে হাত রেখে শপথ করেন যে আর জানি কোন অমুসলিম মুসলিমদের উপরে আঘাত না করে। ভালো থাকবেন সবাই।